সাবজেক্ট হচ্ছে কবরের প্রথম রাত প্রথম রজনী এটা খুবই জটিল একটা সাবজেক্ট ভয়াবহ একটা সাবজেক্ট হা এই কথাগুলি বলতে গেলে শরীরের প্রসঙ্গগুলি দাঁড়িয়ে যায় কোন দিন জানি রে প্রথম রজনী আমাদের এসে যায় এই মাহফিল থেকে ফেরার পথে ফিরে যাব কিনা কোনো গ্যারান্টি নাই কত বক্তা ফিরে যাওয়ার সময় কবরে চলে গেল কোনো দিন আর তারা ফিরে আসে নাই কত মুসল্লি মাহফিল থেকে বাড়ি যাওয়ার সময় ফিরে চলে গেল আর কোনো দিন তারা ফিরে আসে নাই আপনাদের এই অঞ্চলে কত মানুষকে গরুস্থানে দিয়ে দিলেন কোনো দিন আর তারা ফিরে আসে নাই সমুদ্রের পানি কত মানুষকে ভাসিয়ে নিয়ে চলে গেল কোনো দিন আর তারা ফিরে আসে নাই আগামী দিন আমরাও চলে যাব ফিরে আসার আর কোনো সুযোগ নাই আল্লাহ বললেন বলে ওয়াখিরল্লাহ হুন আফসান ইদজা আজানুখা আল্লাহরী বলেন মন্দারে হয়াৎ শেষ হয়ে গেলে দুনিয়াতে এক সেকেন্ড থাকার মতো আর সুযোগ তোমার নাই একবার হায়াত যদি শেষ হয় দুনিয়াতে থাকার সুযোগ নেই দুনিয়াতে একবার যদি চলে যাও আসার আর সুযোগ নাই জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনারাদ জিন্দেগি তোর যায় ফাকিদিয়া কুল্লু nafsin দায়িকাতুল এমন কোন জীবন নাই যে জীবনের মরণ না আছে ওই গভীর সমুদ্রের ভিতরে মাছ আছে বঙ্গোপসাগরের ভিতরে মাছ মাছ আছে বড়ো বড়ো মাছ আছে পাঁচশো বছর হবে। ওকে নেওয়া লাগবে অনেক প্রজাতির উদ্ভিদ আছে সৃষ্টি আছে পোকামাকড় আছে কাকড়া আছে ও বাপ ওদের মরণের স্বাদ নিতে হবে আপনার বাড়ির গরু ছাগল বা ভ্যারাং কুত্তা বিলি যা কিছু আছে মরণের স্বাদ নিতে হবে বাড়ির পাশের যে আম গাছ আপনাকে পঞ্চাশ বছর ধরে আম দিল তাকেও মরণের স্বাদ নিয়ে নিতে হবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই কোনো সুযোগ নাই কবরের প্রথম রাত কেমন রাত হবে আপনার আর আমার এটা বুঝানোর জন্য আগে মরণ থেকে বুঝাই ও বাসকালীর মুসলমান খুবই মনোযোগ দেন মা বোনেরা ও মা আপনি যে সুন্দর পোশাক পরে সেজে গুজে গহনা পাতি দিয়ে আপনাকে নিয়ে আসা হলো শ্বশুর বাড়ি মারে আপনার ঘরের মধ্যে একটা বৃদ্ধ মা আছে শাশুড়ি মনে ব্যথা দিবেন না এই বৃদ্ধ লোকটা আপনার কাছে তেমন কিছুই চায় না একটু সহানুভূতি চায় বিনিময়ে আপনার স্বামীর জন্য সে চল্লিশটা বছর পরিশ্রম করেছে ও বোন আপনাকে বলছি এই বৃদ্ধ মাটাকে আপনি ব্যথা দিবেন না এই বৃদ্ধ মাটা আপনার স্বামীর পিছনে চল্লিশ বছর পরিশ্রম করেছে পেটে ধারণ থেকে শুরু করে ওকে মানুষ পর্যন্ত বানাইতে একটা মায়ের হার ভাঙ্গনি খাটুনি খেটে বৃদ্ধ হয়ে গেছে আজ সে কিছুই চায় না রে বোন আপনার কাছে মাত্র একটু সহানুভূতি আর ভালোবাসা চায় মনে ব্যথা দিয়ে না ওনাকে ব্যথা দিলে মালিক বেজার হয়ে যাবে মালিক ওবর আজকে আপনি আসছেন এই দুনিয়াতে এই বাড়িতে আগামী দিন এই বাড়ি থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে সাদা পোশাকে আপনার দামি দামি গহনাগুলি রেখে যাওয়া হবে বাংলাদেশে একজন ধনী মারা গেল করোনায় আহা করোনার সময় মানুষ চেনা গেছে একজন ধনী করোনার সময় মারা গেল এই ধনী যখন করোনায় মারা গেল মারা যাওয়ার সময় সে কয়েক হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছে কা 2 টাকা না কয়েক হাজার কোটি টাকা একজন ধরি মারা গেল 80 হাজার কোটি টাকা রেখে 80 হাজার কোটি টাকা এখানে সবাই কেউ যদি বান্ডিল ধরে মাথায় বাইন্ধে বস্তায় দেয়া হয় তারপরে মাথায় করে নিতে পারবেন না 80 হাজার কোটি টাকার কি কবরে চলে গেল একজন ধনী এই হাজার হাজার ধনীরা কোটি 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 টাকা রেখে কবরে চলে গেল করোনার সময় কবরে তারে নিয়ে যাওয়া হলো ছেলেরা ওই যে সংস্থাদেরকে ফোন দিয়ে বলল আপনারা আমার বাবার সৎকাজ করে দেন করোনা হয়েছে আমরা কাছে যেতে পারবো না স্ত্রী গেল না ছেলে গেল না বেটার বউ গেল না নাতিরা কাছে গেল না তার মানে তার জীবনটাই সলো আনার ষোলো আনা বৃথা হয়ে গেল তার জীবনের চার পয়সাও কোনো দাম নাই কথা কুন ঠিক কি না দাম আছে আমার দিকে তাকে কথা বলেন দাম আছে চার পয়সা কিন্তু যে গরিব লোকটা তার ছেলেকে আলেম বনেছে যে গরিব লোকটা আলেমের সাথে মিশেছে যে সাধারণ লোকটা মারা গিয়েছে তার ছেলেটা আলেম না কিন্তু ভদ্র আবিদ জাহিদ পরহেজগার নামাজি হেসগার নবীর আশিক বাবা মরে গেছে ওর চিন্তা পৃথিবী হয়ে যাক করোনা আমার হোক কিন্তু বাবার জানাজাতে থাকতে হবে বাবার দোয়াই থাকতে হবে বাবার কবরের পাশে দ্বারা আমাকে দোয়া করতে হবে বাবার জানাজার পরে দোয়া করতে হবে জানাজে দোয়া করতে হবে বাবাকে গোসল দিতে হবে ছেলে নিজ হাতে বাবাকে গোসল দিয়েছে এই বাবাই হলো কামিয়াব বাবা কঠিন টাকা রেখে সন্তান যদি নাফরমান হয়ে যায় ওই সন্তান পালার চাইতে কুত্তা হোক চলে যেতেই হবে দিন

সৃষ্টির মধ্যে যা আছে সব আল্লাহ জিকির করে আল্লাহ তজবি পড়তে থাকে ওই যে আপনার বাড়ির পাশে যে গাছ ও গাছটা এখনো তাজা আছে ও মরে নাই কারণ কি জানেননি ও জিকির করতেছে আল্লাহ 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 যেই কুকুরটার শরীরের মধ্যে ঘা হয়ে গেল ও জিকির বন্ধ করে নাও তখন জিকির করে আল্লাহ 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 যেই বিড়ালটা বাড়ি পুষে ও আপনার বিছানাতে ঘুমিয়েছে বটে কিন্তু জিকির করে আল্লাহ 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 এই সমুদ্রের মধ্যে যত মাছ আছে এই বঙ্গোপসাগরে সমস্ত মাছগুলি জিকির করে আল্লাহ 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 ও পানি জিকির করে আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহ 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 যখন এই সৃষ্টিগুলি জিকির বন্ধ করে দিবে গাছে যখন জিকির বন্ধ করবে আল্লাহ বলবে ও গাছ তুমি আর থাকতে পারবে না সাথে সাথে গাছটা মারা যাবে ও মৃত্যুর স্বাদ তাকে নেওয়া লাগবে ওই আপনার বাড়ির বন্ধ করে দিবে সে মারা যাবে মৃত্যুর স্বাদ তাকে নিতে হবে ওই আপনার বাড়ির কুকুর ও যখন জিকির বন্ধ করে দিবে সে মারা যাবে এক সেকেন্ডের জন্য আল্লাহ তাকে থাকতে দিবে না এটার নাম মরণ একমাত্র মানব জাতিকে আল্লাহ গুণা করার পরও সুযোগ দেয় দেখেন কুকুর একটা সেকেন্ডের জন্য জিকির বন্ধ করে না কারণ কুকুর জানে একটা সেকেন্ডের জন্য জিকির বন্ধ করে দিলে তাহলে আমার মালিক আমার আল্লাহ দুনিয়াতে আমাকে রাখবে না আমি থেকে বিদায় হয়ে চলে যাব মানুষ আল্লাহর খায় আল্লাহ দেয় আল্লাহ দেয় আল্লাহ দেয় আচ্ছা বলেন বৃষ্টি দেয় কে জমিনে ফসল দেয় কে নদীতে মাছ দেয় কে গাছে ফল দেয় কে খান কাটটা কাঠটা খান না না আসতে হয়ে গেছে তো আওয়াজ তো দুর্বল কে খাওয়াই কে খাওয়াই কে খাওয়াই কে তো আল্লাহ খাওয়াইলো শেষ দা আল্লাহ দিবেন না তো দিবেন কাকে জিকির আল্লাহটা করবেন না তো কাটটা করবেন আরে দুরুদ ওই নবীরটা পড়বেন না তো কাঠটা পড়বেন ওই রসুলের কারণে আল্লাহ এই পৃথিবী বানিয়েছে আকাশ বানিয়েছে সূর্য বানিয়েছে জমিন বানিয়েছে পাহাড় পর্বত নক্ষত্র ধরা ধাম ওই নবীর জন্য আল্লাহ সাজিয়েছে কথা বলেন আপনি নবীর দুরুদ পড়বেন না তো কাঠটা মোল্লা এসে ফতোয়া দিয়ে দিবে যে এটা বেদাত আর আপনি মেনে নিয়ে নেবেন ও বেদাতের ফতোয়া লাঠি মারতে হবে কথা বলেন ঠিক না বেটে নবীর দুরুদ চলবে নবী দুরুল সালাম কি চলবে না বন্ধ হবে চলবে করে হ্যাঁ চিন্তা আল্লাহ কবুল করুক বলে আমি হা প্রিয় মুসলমান এই যে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব আল্লাহ জিকির করে যখন জিকির বন্ধ হবে তার মৃত্যু হয়ে যাবে তার মানে যত পশু পাখি যাই বলেন না কেন তার মরণ আছে মরতেই হবে আপনাকে আমাকেও আজ অথবা কাল মরা লাগবে এই মরণের যন্ত্রণাটা কেমন ভয়াবহ আপনাকে এই মরণের যন্ত্রণাটা বুঝাই তারপরে কবরের প্রথম রাতের দিকে ফিরে যাচ্ছি খুব মনোযোগ দিয়েন এই কবরের মৃত্যু এই মৃত্যুর যন্ত্রণা কেমন ভয়াবহ হবে তার একটা বাস্তব নিদর্শন আমি নবীর জবান থেকে শোনাই আল্লাহর নবী বলেন সাহা বিরারে একটা উট জবাই দেওয়ার পরে উট জবাই বিহীন চামড়া সিলাইলে চামড়া সুটাইলে যেমন উটের কষ্ট হয় অর্থাৎ আপনি জিন্দা আপনার হাত পা বেঁধে যদি আমরা বেলেট দিয়ে আপনার চামড়া ছুটাই ফেলাই আপনার যেমন পরিমাণে যন্ত্রণা হবে কষ্ট হবে ব্যথা হবে একটা উট আপনি জবাই দিলেন না কিন্তু চামড়া সিলাইলেন ওই উটটার যেমন করে যন্ত্রণা হবে নাবিজি বললেন বেইমান কুফার আর মুনাফিকদের মৃত্যুর যন্ত্রণা হবে একটা উটকে একশো বার চামড়া সিলাইলে যত বড় ভয়াবহ হবে আহা একশো বার জীবন্ত চামড়া সিলাইলে যত কঠিন মৃত্যু হয় একজন কুফার আর বেইমান একজন মুনাফিকার বদকার বৎকার আর একজন ফাঁসিক জালেন জালেম একজন ঘুষ করার সুৎকর হারাম করার জন্য আল্লাহর মৃত্যুটা ওইরকম ভয়াবহ হবে

ঘুষ খাও নাই মানুষ ঠকাও নাই নামাজ সারো নাই দুরুদ ভুলো নাই নবী সুন্নত বলো নাই আলে সুন্নতল জামাতের আকিদা ছেড়ে অন্য আকিদাই যাও নাই হ নবসে মুতমাই না তুমি যে আল্লাহকে খুশি করছো আল্লাহর নবীকে রাজি করছো তুমি আসো আমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আস আমার ইবাদত গুজারি বান্দারা যে জান্নাতের মধ্যে আছে তুমি সেই জান্নাতের দিকে আসো সুবাহ বলা যাবে এই মানুষগুলিকে আল্লাহ পাক ডাক দিবে আসো তখন ওই রুহুটা বের হয়ে আসে মৃত্যুটা কেমন হবে নবীজি বলেন সাহাবিরারে ইমানদারের মত বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে মা দুলিয়ে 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 ঘুম পাড়াইলে একটা বাচ্চা বুঝতেই পারে না বাবার কোলের মধ্যে মায়ের কোলের মধ্যে সে ঘুমায় পড়েছে আল্লাহর হাবিব ডেকে বলেন সাবিরা রে আমার ইমানদার উম্মতের মরণটা ওইরকম হবে সে বুঝতেই পারবে না তার মরণ হয়ে গেছে একবার জোরে বলবেন কাল্লাহ আকবর ইমানদারের মরণের পরে ঘাই কপাল থেকে ঘাম আসে কি আসে ঘাম এসে যায় আর বেইমান মারা যাওয়ার সময় পর্সাব পায়খানা রাস্তা গিয়ে প্রস্রাব পায়খানা চলে আসে মুখ থেকে রক্ত বমি টমিগুলি আসতে পারে গুংরাইতে থাকে ওই নফসুটা মুতমা নাফস যেটা এটা পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত পালাইতে থাকে একবার শান্তিতে পালায় একবার হাতের নখের মধ্যে পালায় চামড়ার ভিতরে পালায় পায়ের ভিতরে পালায় শরীরের গোষ্ঠের মধ্যে পালায় সে দৌড়াদৌড়ি সুটা করতে থাকে কিন্তু আজরাইলেরা হাত থেকে গেছটার কোন নাই আল্লাহ বললেন সম্মা তুরাতু না ইলমুল গয়বি ওয়াস শাহাদাত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ও আমার বান্দারা তোমরা শোনো শোনো আমার বান্দা কি হবে তোমার সেই দিন আমি আল্লাহর দিকে তোমার আসতে হবে কোন আল্লাহ ইলা সেই আল্লাহ যিনি গায়েবের খবর জানেন প্রকাশ্যটাও জানেন গোপনেরটাও জানেন অপনেও জানেন গোপনেও জানেন অপনেও জানেন গোপনেও জানেন জঙ্গলের মধ্যে একা একা লুকিয়ে লুকিয়ে গুনা করেছেন আপনি বাথরুমে একা একা লুকিয়ে লুকিয়ে গুণা করেছেন আপনি পতিতালয়ে গোপনে গোপনে জেনা করেছেন পৃথিবীর কেউ না জানলেও আমার মালিক আমার আল্লাহ জানে আমার আল্লাহ জানে ওপেনটাও জানে গোপনটাও জানে এরপরে আল্লাহ বলতেছেন ভাই নাবি বিমা কুম তুম তা তোমার জীবনে কি আমল করতে তুমি কোন কোন কাজ করতে আমি আল্লাহ তোমাকে সব খবর জানাই দেব তোমার ইবাদত কি ছিল নামাজ কতটুকু ছিল রোজা কতটুকু ছিল হজার জাকাত কতটুকু ছিল আমি আল্লাহ সব কিছু তোমার জানাই দিব যদি বাঁচতে হয় কবি বলেন তোরা কে যাবি নবীর ন কাতে তোরাকে ন সুনু আয় রূপকাঠি রোই নৌকা খানি রূপকাঠি রোই নৌকা খানি নাহি ভয় তোরা কে যাবি নবীর নতে আয় কষ্ট হচ্ছে বুঝা যা তাহলে দুনিয়ার থেকে কি নামাজ পড়া লাগবে কিনা হ খালাল মতো জীবন গড়া লাগবে কিনা করে যেতে হবে জুলুম করা যাবে না মানুষের হক নষ্ট করা যাবে না অনেক চাষা আছে জমি না অনেক ভাই আছে বোনের জমি বুঝাই দেয় না আহা চলতেছে বহু ভাই আছে ভাইয়ের জমি দেয় না প্রতিবেশী জমি দখল করে নিয়ে গেছে দেয় না এইভাবে ভোগ দখল করে খাচ্ছে অনেকে আবার জোর করে বিভিন্ন সিস্টেম সিস্টেম করে মানুষের জমি নিয়ে চলে গেল চোখের পানি ঝরাইল কতদিন পর্যন্ত ঝরবে যিনি মানুষের চোখের পানি ঝরাইলেন আপনি জানেন না কেয়ামত এর মাঠে আপনার কি পরিমাণ চোখের পানি ঝরবে রসূলই করিম বলেন উম্মত তুমি শোনো তোমার চোখের পানি ঝরে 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 পানি শেষ হয়ে যাবে রক্ত পড়তে থাকবে তোমার মুখের মধ্যে ঘা হয়ে পচে খসে দাঁত আর তোমার গোস্ত পচে খোসে পড়ে হাড্ডিগুলি বের হয়ে যাবে কাঁদতে থাকবে কতদিন কতদিন কোরআন এই কোরআন সাক্ষী দিচ্ছে তা রুজুল মালায়িকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইওমিন কানা মিqdaরুহু 50000 সালান একদিন আর দুই দিন না দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে হাঁশরের একটা মাঠ হবে তত বড় একটা দিন হবে তত বড় একটা দিন হবে তত বড় সেই দিনের কোটি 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 বছর কাঁদতে হবে দুনিয়াতে আমি কাউকে কাঁদাবো না হাসরের ময়দানে আমি কাঁদবো না দুনিয়াতে কারো হক আমি মারবো না হাসুরের ময়দানে আমি তার পিছু পিছু দৌড়াবো না দুনিয়ার ভিতরে আমি কারো হক নষ্ট করবো না হাসরের ময়দানে আমি তার পিছনে দৌড়াবো না দুনিয়াতে আমি নামাজ সারবো না মেহেশ্বরের মাঠে আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করব না দুনিয়াতে আমি আল হালাল হারাম মতো বেছে গেছে চলবো হাসুরের ময়দানে আমাকে কাঁদতে হবে না হেমানুর যারা বুঝে তারা বুঝে কবরে যা বুঝে কবরে যা দুইটা নিজ নিয়ে কবরে যেতে হবে একটা আকাইদা হলে সুন্নত জামাত দুই নম্বরে আমল দুই নম্বরে আমল যদি নিয়ে কবরে যেতে পারেন তাহলে লাভ হবে নতুবা ওই কবর আপনাকে খাতির করবে না ওই কবর আপনাকে চিনবে না ওই আজরাইল আপনাকে চিনবে না আর যদি দুইটা জিনিস আপনার মধ্যে থাকে তো আজরাইল বলবে আসো তোর যে ইলা রব্দি কি রিয়া দিগ্গা ফিরে চলে আসো আল্লাহর দিকে জান্নাতের ফেরেস্তারা আসবে রহমতের ফেরেস্তারা এনে আসমান জমিন জগৎ ভরে खुशबू ছড়িয়ে যাবে আর তার শারিবদ্ধভাবে হানান সাহলান দিতে থাকবে আসমান জগতে ডাক আসবে এই আত্তা কার এত বড় পরহেজগার আবিদ জাহিদ আজকে কে লোকটা এত বড় ভালো যে সারা আসমান জগতে তার সুগন্ধ সরিয়ে গেছে একসাথে বলা যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই বান্দা আমাদের কি হতে হবে এই বান্দা আমাকে আপনাকে হতে হবে বিমা তুমি কি করছো না করছো আল্লাহ সবকিছু সেই দিন আপনাকে হিসাব বুঝিয়ে দিবেন সেই দিন আল্লাহ পাক আপনাকে আমাকে দেখিয়ে দিবেন আহ কবরের প্রথম রাতটা কত ভয়াবহ হবে কত কঠিন হবে আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি বাসখালীর মুসলমান লম্বা কথা বলে বেশি করে রাত্র আপনাদের ধৈর্যের চ্যুতি করব না আমার একটা সময় নির্দিষ্ট সময় ছেড়ে দিব কারণ রাত বেশি হয়ে গেছে রাত একটা বেজে যাচ্ছে আপনাদের ক্লান্তি আসবে গভীর রাত্রিবেলা ওয়াশ করা আসলেই ঠিক না এখন রাত একটা বাজে এখন তো মাহফিল শেষ হয়ে যাওয়ার কথা কেবল আমার ওয়াশ শুরুই হলো আমার সাবজেক্ট হলো তিনটা আমি কেবল আসলাম একটায় একটাই তো শেষ করা সম্ভব হবে না তারপরও যতদূর সম্ভব আমি আগাচ্ছি মনোযোগ দিয়ে কবরের প্রথম রাত কেমন হবে আহা কবর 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 ও যুবক কবর কিন্তু যুবক চিনে না ও বৃদ্ধ কবর কিন্তু বোড়া চিনে না ও শক্তিশালী কবর কিন্তু আপনাকে চিনে না হাসান জীবনের একটা বাস্তব ঘটনা আপনাদেরকে হাসান আল্লাহ অনেক বড় ব্যবসায়ী ছিলেন তিনি সোনা দানা হীরা জাহরতের ব্যবসা করতেন ওনার বন্ধুর সঙ্গে ব্যবসা করার জন্য হজরত হাসান বশ্রী রহমাতুল্লাহি রোম দেশে গেছেন ব্যবসা করার জন্য রোম দেশে গেলেন রোম বর্তমান ইউরোপিয়ান কান্ট্রিদেরকে বলা হয় রোম রাজ্য এই আরব থেকে রোম দেশে গেছে হাসান বসরি বন্ধুর সাথে ব্যবসা করার জন্য একটা সুন্দর ওই ভিতরে একটা কবর এই তাবু টানাই কবরের মাঝখানে যে কবরটা আছে এই কবরের চারপাশে একটা অনুষ্ঠান হতো প্রত্যেক বছরে একবার হাসান বশ্রী আহমতুল্লাহ বললেন আমি গেলাম আমি যাওয়ার পরে দেখি বিরাট বড় আয়োজন চিন্তা করলাম অনুষ্ঠানটা দেখে যায় কিসের অনুষ্ঠান হয় আমি একটু দেখব হাসান বস্রী বললেন আমি দেখলাম ওই কবর থেকে সুন্দর করে সাজানো হলো চমৎকারের দামি তাবু টানানো হলো এই কবরের চারপাশে সুন্দরী সুন্দরী রূপসী নারীরা আসলো আর এই তাবুর চার পাশে তারা ঘুরতে লাগলো আর কি যেন বলতে লাগলো আর এই নারীগুলি কাঁপতে লাগলো তারা কেঁদে কেঁদে বলে বলে এই সুন্দরী রূপসী নারীরা তারা চলে গেল এরপরে আর দল বৃদ্ধ লোক আসলো ওই দেশের জ্ঞানী গুণী বৃদ্ধ লোকরা আসলো তারা ওই কবরের তাবুর চার পাশে তারা ঘুরতে লাগলো ঘুরতেছে আর কি যেন বলে আর কাঁদতেছে কি যেন বলে আর কাঁদে তারাও ঘুরে কি যেন বলে আর কাঁদে হাসান বসি রহমাতুল্লাহ বললেন কেদে কেদে বলে বলেই মানুষগুলি তারাও চলে গেল বৃদ্ধ চলে গেল এরপরে বিরাট বড় সেনা দল আসলো। অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে এই সেনা বাহিনীর লোকেরা চারপাশে ঘুরতে লাগলো ওরাও কি যেন বলল আর কাঁদতে লাগলো এরপরে ওরাও তাবুর চারপাশে ঘুরে ঘুরে চলে গেল এরপরে রাজা আর রানী দুইজনে আসলো তারাও তাবুর চারপাশ দেখ ঘুরতে লাগল আর কাঁপতে লাগল আর কি কিজন্য বলে বলে তারাও চলে গেল হাসান বসছি বন্দুকি দেখে বলেন বন্ধু তুমি তো তাদের ভাষা জানো আজকে ঘটনার ব্যাখ্যাটা দয়া করে আমাকে বলবা নিরে বন্ধু বন্ধু বলল হা হাসান তোমাকে বলতিছি শোনো হযরতে হাসান বন্ধু ডাক দেয়া बोलतेছেন বন্ধু রে শোনো যেই কবরটা দেখতেছে এই কবরটা হলো এই দেশের রাজার সন্তান বড় সন্তানের কবর এই ছেলেটা মারা গেছে ছেলের কবরের উপরে প্রত্যেক বছর রাজা তাবুটা নাই একটা অনুষ্ঠান করে কবরটাকে সুন্দর করে সাজায় সাজাইয়াই তাবুটাকে টানাইয়া খুব সুন্দর করে তারা একটা অনুষ্ঠান করে